পূর্ব থানার ভেতরে অবস্থান করছে স্থানীয় এলাকাবাসী এবং এখানে এই মুহূর্তে স্থানীয় আপনারা এখানে যারা আছেন তাদের সাথে আমি জুলে আন্দোলনের সময় কাজ করছি আমার কথা কেউ আপনারা বুঝতে পারেন না আপনাদের পক্ষে আমি কাজ করেছিলাম তখন এখন বিষয় হচ্ছে আমি টঙ্গিতে আসছি প্রায় ছ বেশ কিছু ঘটনা আমি পেয়েছি এবং আমি অনেক চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু সবগুলো সব করছি তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ট্রাভেল ব্যাগে যে আপনি তোলা আসছিল আপনারা জানেন ঘন্টা এটা আমার তো আমি কিন্তু চব্বিশ ঘন্টা শেষ করছি এখন মরকুম থেকে অস্ত্র উদ্ধার তারপরে কামন হত্যায় স্বপ্ন করছি তার চব্বিশ ঘন্টায় আমি সেই জয়পুরহাট হাজরি গিয়েছি আমি পঞ্চগড় গিয়েছি একটা ঘটনার একটা ঘটনা ছিল একটা অস্থিতি পরিবেশ সেটাও কিন্তু আমি চব্বিশ ঘন্টা শেষ করছি এবং আমি কথা দিয়েছিলাম আমি সকাল আটটা যখন ওখানে যাই আমার একটা সবসময় মারা নিয়ে কাজ করে যে মারা কেন চেয়ে থাকে আমার কাছে সবসময় মনে হয়েছে যে কি চেয়ে থাকে হত্যা করে সে আমার কাছে নালিশটা দিয়ে দেয় যে আমার বিচারটা তোমার কাছে দিয়ে গেলাম আমি এই চেঞ্জ নিয়ে সবসময় কাজ করি তো আমি তখনই বলেছি এটা আমি চব্বিশ ঘন্টা শেষ এবং আমি এবং র্যাবের টিম যৌথভাবে আপনারা জানেন শুধু র্যাব একা না আমি নিজে

ঠিক আছে আমরা এই বিষয়ে বিষয়ে আমার কথা টঙ্গি পূর্ব বলে এবং আমার আস্থা রাখছে আমি সেই আস্থার প্রতিদান দিয়েছি আমি চব্বিশ ঘন্টা কিন্তু নেইনি আমরা মামলা হওয়ার পরে এগুলো দ্বিতীয় কথা আরেকটা বিষয় হচ্ছে আমি এই টঙ্গিতে অনেক অনেকদিন আমার মনে হয় আমি এক হাজারের উপর চিন্তা কেই ধরছি এমনকি আপনারা জানেন যে সাতাইশে শাওন ওকে আমি বারোটা মামলা দিছি ওর বিরুদ্ধে বাইশটা মামলা আমি এখানে আসার পরে দেখছি তাদেরকে এই বাইশটা মামলার চিন্তাকারী আসামি রাখাতি মামলা আসামি তারা যদি জামিন চলে আসে আমাদের তো বিচার করার ক্ষমতা নাই আসবে এবং আমার জীবনে আমি যতগুলা মারা মারা তদন্ত করছি প্রত্যেকটা মারা মামলায় আমি ওয়ান সিক্সটি করছি এটা আমার সফলতা এবং সকল মারা মামলায় আসামিদের যাবত জীবন এবং ফাঁসি হয়েছে এবং এই মামলায় মামলায়ও এই মামলায়ও সিসিটিভির ফুটেজে একেবারে সিটি থেকে নামা থেকে শুরু করে আসামির অবস্থান নেওয়া পর্যন্ত প্রত্যেকটা ফুটেজ কিন্তু আমি ফেসবুকে দিয়েছি আপনারা শুধু আমার আড়ি দিয়ে পাইছেন আর কোথাও পার নাই কেউ দিতে পারে নাই অর্থাৎ

আমরা চাষের জন্য যত ধরনের অলরেডি সংরক্ষণ করেছি এবং আমি আশাবাদী বিষয়ে কথা বলি এখন একটা কথা বলি শুনেন আপনাদের আমি কথা বলে আপনাদের কথা বলার হবে না আমি মনে করি আমরা টঙ্গী পূর্ব থানা খুব সামান্য সংখ্যক অফিসার এবং কোর্ট আপনারা জানেন এবং গত ছয় বছর যাবত এই আমাদের জিএমপি থেকে যথেষ্ট পরিমাণ পুলিশ চাহিদা দিয়ে আমরা কাজ পাঠাচ্ছি ঢাকার মতো একটা জায়গায় চৌত্রিশ হাজার পুলিশ আর আমাদের গাজীপুর মেট্রো হচ্ছে ঢাকার চোবড় সেখানে মাত্র এক হাজার পুলিশ চিন্তা করেন একবার এক হাজার পুলিশ দিয়ে গাজীপুরের মতো বস্তিবাসী এবং এবং আসমান আমরা সেবা দিয়ে যাচ্ছি আমাদের যে পরিমাণ ক্ষমতা আছে তার চুপ বেশি ক্ষমতা প্রয়োগ করছি আমরা আমি একটা কথা বলছি এটা আমাদের এই বিষয়ে সংশ্লিষ্ট রিজিশনের লোক কথা বলবে আমরা আমাদের বিষয়ে অভিযান চালাচ্ছি আমি নিজেই বলছি আমি এক হাজারের উপরে চিন্তাকারী ধরছি এবং প্রায় পাঁচশোর উপরে চিন্তাকারী ছবি আমার মোবাইলে আছে

আপনারা যদি আমাদের সাথে শেষ করি আপনারা যদি আমাদের সাথে একজন কাজ না করে শুধু পুলিশের উপরে ছেড়ে দেন তাহলে কিন্তু আমরা চাই আপনারা আমাদের সহায়তা করবেন আপনারা আমাদের পাশে থাকব এভাবেই কিন্তু একটা সুন্দর সমাজ শান্তিপূর্ণ সমাজ তৈরি হবে পাঁচই আগস্টের পর থেকে একটু বলি পাঁচই আগস্টের পর থেকে আমরা কিন্তু অপরাধটা অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারছি আপনারা অস্বীকার করার কোনো সুযোগ নাই আপনারা রাতে ঘুমাইতে পারেন না নিজেরা পাহারা দিচ্ছেন আমরা চেষ্টা করছি

প্রতিনিয়ত ছিনতাই হচ্ছে এবং এই চিন্তায় কোনোভাবেই থামাতে পারছে না পুলিশ যে কারণে আজকে থানা ঘেরাও করেছে টঙ্গি স্থানীয় বাসিন্দারা এবং এখানে পুলিশের একজন সাব ইন্সপেক্টর এস আই মেহেদি তিনি কথা বলছেন তাদেরকে বুঝিয়ে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য মূলত আমরা দেখছিলাম যে আসলে আইন শৃঙ্খলা যে পরিস্থিতি সেটি অবনতি কিন্তু গত পাঁচ আগস্টের পর থেকে কিন্তু আমরা দৃশ্যমান দেখছি কারণ পুলিশের যে মনোবল ছিল সেটি ভেঙে পড়েছে যে কারণে পুলিশ মাঠে ছিল না এবং বিভিন্ন যে জেলখানাগুলো রয়েছে সেখান থেকে অপরাধীরা বের হয়ে তাদের আবার যে অপরাধের যে সম্রাদ্য সেটি কিন্তু তারা চালু করেছে প্রতিনিয়ত ছিনতাই হচ্ছে এবং ছিনতায় বাধা দিতে গেলে কিংবা ছিনতাইকারীকে প্রতিহত করতে গেলেই কিন্তু আমরা দেখি যে প্রাণহানির মতো ঘটনা ঘটছে অর্থাৎ ধারালো অস্ত্রের আঘাতে অনেক প্রাণহানি ঘটনা ঘটেছে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে এবার কিন্তু গাজীপুরের টঙ্গীর যে সকল সাধারণ মানুষ রয়েছে তারা উঠেছে তারা আজকে সকাল তারা মানববন্ধন করেছে বিক্ষোভ করেছে পুলিশের বিরুদ্ধে এবং বিশেষ করে তারা টঙ্গির যে বস্তি মাদকের স্পট খেত যে মাজার বস্তি সেই মাজার বস্তির বিরুদ্ধে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিয়েছে তারা বলছেন যে মাজার বস্তিটিকে যেন ভেঙে ঘুরিয়ে দেওয়া হয় মাজার বস্তির মধ্যে যারা নেতৃত্ব দেন বিভিন্ন সময় যারা এখানকার এবং যারা এই ছিনতাইকারীদেরকে আশ্রয় দেন প্রশ্রয় দেন তাদেরকে গ্রেফতার করে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য তারা দাবি করেছেন এবং তার প্রেক্ষিতে কিন্তু আজকে আমরা দেখছি যে পূর্ব থানার ভেতরে তারা তাদের শান্তিপূর্ণ কর্মসূচি শেষ করে মানববন্ধন শেষ করে তারা থানার ভিতরে এসেছেন এবং তারা এখানে থানার ভিতরে এসে তারা

পুলিশের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় চলছে এখানে যারা ক্ষুব্ধ যারা জনতা রয়েছে এলাকাবাসী রয়েছে তারা এখানে পুলিশের সাথে কথা বলছেন তারা বিভিন্ন ধরনের তাদের দাবি দেওয়া তুলে ধরছেন পুলিশের পক্ষ থেকেও বারবার এসব দাবির পক্ষে বিভিন্ন ধরনের যুক্তি উপস্থাপন করা হচ্ছে তবে কোনোভাবেই কিন্তু তারা আশ্বাসে রাজি হচ্ছেন না এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক ছিনতাইয়ের কারণে পুরো টঙ্গি জুড়ে এত এখন ছিনতাইয়ের আতঙ্ক বিরাজ করছে এবং সেই অবস্থায় স্থানীয় বাসিন্দারা কিন্তু আজকে

আপনি বললেন যে অসচেতন কিভাবে সেখানে অসচেতন ভাবে কবি ছিল কি আমি কি বলছি আমি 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 আমি

এতক্ষণ টঙ্গি পূর্ব থানার সামনে টঙ্গির যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন বিশেষ করে টঙ্গির যারা এখানকার যারা এলাকাবাসী রয়েছেন তারা বিক্ষুব্ধ জনতা তারা টঙ্গি পূর্ব থানার সামনে তারা মানববন্ধন করেছেন বা বিভিন্ন ধরনের স্লোগান দিয়েছেন এক পর্যায়ে তারা সেখান থেকে তাদের মানববন্ধন কর্মসূচি শেষ করে তারা টঙ্গি পূর্ব থানার ভেতরে এসে তারা অবস্থান নেন এবং সেখানে তারা টঙ্গি পূর্ব থানা ঘেরাও করে বেশ কিছুক্ষণ তারা স্লোগান দেন এবং এক পর্যায়ে পুলিশের একজন সাব ইন্সপেক্টর এসে তাদের সাথে কথা বলেন এবং তারা আশ্বাস দিয়েছেন যে তারা এই চিন্তায় বিরুদ্ধে তারা কার্যকর ব্যবস্থা নেবে তবে যারা এখানে কর্মসূচিতে অংশ নিয়েছেন তারা বলছেন আসলে কোনো ধরনের আশ্বাস তারা শুনতে চান না তারা বলছেন যে তাদেরকে তারা কথায় নয় কাজে তারা প্রমাণ পেতে চান এবং কিছুক্ষণ আগেই বিক্ষোভকারীরা এখান থেকে থানা থেকে বের হয়ে যাচ্ছেন তো আজকে এই পর্যন্ত পরবর্তীতে আবারও লাইভে যুক্ত হব ইনশাল্লাহ